আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু চ্যানেল অ্যাডমিন রিজওয়ান রফিকুল ইসলাম তিনি শারীরিক দুরারোগ্য নিউমোনিয়াতে আক্রান্ত, কিছুদিন যাবৎ হাসপাতালে ভর্তি আছেন। তো সেই জন্য তার পরিবর্তে ভিডিওটি আমার করা লাগছে। আপনারা সকলে তার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। তো আজকের বিষয়টি হচ্ছে বাড়ি বন্ধ বা নিজ শরীর বন্ধের তন্ত্র। এটি করার নিয়ম প্রণালী আমি বলে দিচ্ছি। নকশাটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, অথবা বোঝার ক্ষেত্রে আপনারা নিজেদের ফোনে স্ক্রিনশট মেরে রেখে রাখুন। এবার আসুন নিচের মন্ত্রটি পড়ে। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু, হেফাজত হো আল বাইত কর্মে মাওলা কর্মে তামাম আউলিয়া, ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু, বিহককে সুলেমান ইবনে দাউদ, ইয়া মাওলা ইয়া মাওলা ইয়া মাওলা। এবার আপনারা যদি আপনাদের বাড়ির বন্ধ করার উদ্দেশ্যে নকশাটি প্রয়োগ করেন, তবে উক্ত নকশাটি চারটি কাগজে লিখতে হবে। এক একটি নকশা একটি করে কাগজে লিখে তাবিজে ভরতে হবে। এবার বাড়ির সীমানার চার কোনায় চারটি তাবিজ গেড়ে দিতে হবে। এবার বাড়ির কোনায় গিয়ে প্রত্যেক মন্ত্র তিনবার পড়ে তিনবার হাতে তালি দিতে হবে। অর্থাৎ চারটি গাড়া অবস্থায় প্রত্যেক কোনায় মন্ত্রটি পড়ে তিনবার করে পড়বেন আর তিনবার করে হাতে তালি দিবেন। এভাবে চার কোনায় মোট 12টি তালি দিতে হবে। এটা করলে আপনার বাড়িটি বন্ধ হয়ে যাবে, জিন ভূত প্রেত আত্মা প্রবেশ করতে পারবে না। আর যারা নিজের শরীর বন্ধ করতে চান, এই নকশাটি তাবিজে ভরে নিজ শরীরে ধারণ করবেন। নকশাটির দিকে ভালো করে লক্ষ্য করুন। অর্থাৎ এই নকশা আপনার শরীরে থাকলে কেউ আপনার উপর বানবিদ্যা প্রয়োগ করতে পারবে না। এছাড়া জিন ভূত আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এবং জিনে আক্রান্ত ব্যক্তিকে এই নকশাটি তাবিজে ভরে গলায় ঝুলিয়ে দিলে জিন তৎক্ষণাৎ পলায়ন করবে। আসলে আমার ভিডিও করার অভ্যাস নাই, তাই কথাগুলো হয়তো গুছিয়ে বলতে পারলাম না, তো সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে কোনো প্রয়োজন বা পরামর্শে শুধু মেসেজ করুন বা হোয়াটসঅ্যাপে নক করুন এই নাম্বারে 01878040723। তো পরিশেষে একটি কথাই বলতে চাই, সবাই রিজওয়ান রফিকুল ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি ফেরত আসতে পারে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।